আপনাদের আজকে দেখাতে চলেছি সুন্দর চাইনিজ টেবিল। এই টেবিল আর চাইনিজের যে সেট আপটা আছে ফাস্টফুডের জন্য একদম খুবই ভালো জিনিস। তো আপনাদেরকে দেখাবো, দেখুন আমি উপরের উপরে চাপাচাপি করলেও কোনো সাউন্ড নেই, কিছু নেই, কিন্তু ভাঙবে না, এরকম কিছু না যে ভেঙে যাবে।
হ্যাঁ বাবু, এসকে কিচেন থেকে বলছি, রাজ্জাক দা, একটু রিচার্জটা করে দেন না।
আর অনেক হেভি ডিউটি জিনিস আছে, দুটো পিসের ইয়ার আছে, দেখছেন স্টোরেজ রাখার খুব সুন্দর একটা জায়গা, ব্যাক প্লেস আছে, থ্রি সাইড কভার আছে।
পুরোনো সেটিং করে নিয়েছে, ফোন করলে করতে আমি দুটো
আর এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, যারা ফাস্টফুডের কম বাজেটের মধ্যে করতে চাইছে তো তাদের জন্যে ওই সাইডটা ঘিরে দিয়েছি।
ও শালবনি যদি জায়গা আমার বলে শালবনি ঢুকবো রাত্রিরে ঢুকবো, শালবনি ঢুকবে শান্তিটা ফেলে আছে
এই কারণে ঘেরা আছে, যখন কাস্টমার দেখবে কোনো একটা রান্নি রান্না করছে তো তার পা না দেখা যায়, সেই কারণে ওই ব্যাক সাইডটা ঘেরা আছে।
কেউ আছে এখানে গিয়ে পাড়ি নিয়ে আসে।
এবং আমরা এখানে ব্যাক প্লেস দিয়ে দিয়েছি, ছোটো ছোটো পার্টিশান দিয়েছি, কাস্টমারের রিকোয়ারমেন্ট হিসেবেই দিয়েছি, সব অর্ডার বেসেই আমাদের হয়। আর তারপরে আপনাদেরকে জানিয়ে রাখি যে সাইজটা, এর দামটা টোটালি আমরা আপনাদেরকে জানাবো, সাইজ কি আছে, দাম কি আছে।
গাড়ি ভাড়া নিয়ে যাবো, আমি চলে আসবো। সঞ্জীবকে ফোন করো,
তো চলুন, ডবল চাইনিজের দাম এটাই আছে, এটা আঠেরো হাজার টাকা আছে।
শালবনির কিছু মাল আমাদের এখানে পাঠানোর আছে কি? আমাদের গাড়ি যাচ্ছে, গাড়িটা চলে যাবে, লোকের
সঞ্জীবকে ফোন লাগাও,
আর এই ছাড়া যদি পিছনে ওই কভারটা না নেওয়া যায়, এই ব্যাক
লাগাও না।
না, ওখানে চলতে আছে বাবু, কাকিমাকে হেল্প করতে
প্লেস না নেওয়া যায়, এই সাইডে যদি না নেওয়া যায় তো ষোলো হাজার পাঁচশো হয়ে যাবে। তো এটা আর এটা আছে, টোটালে দুটো জিনিস কম্বো মিলিয়ে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
কালকে মারবি, শুয়ে শুয়ে ঘুমে রুমিতে ইশারা করবি, ইশারা করে খাবার দেখা পাবি।
আর চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দেখুন, আজকে একটা ভালো মোবাইল যদি কেউ কিনতে যায় চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ছাড়া ভালো পাওয়া যায় না। আমি চাই যে যারা ছোট রেস্টুরেন্ট বা ফাস্টফুডের দোকানগুলো করছে কম বাজেটের মধ্যে আমাদের কাছে চলে আসুক, আমরা তাদেরকে জানাবো, বোঝাবো কিভাবে ব্যবসাটা করতে হবে, কম বাজেট, বাজেট নেই সেই বাজেটের মধ্যে আমরা নিয়ে আসবো, ওনার বাজেটের মধ্যেই আনবো। তো সরাসরি আপনারা কল করে নেবেন। এতে SK Kitchen Equipment, আমাদের ঠিকানা রাজপুর সোনারপুর দিশারি মেগাসিটি এক নম্বর গেট।
তো দাদা, এই যে বার্নারগুলো আছে, এ কি কতদিনের ওয়ারেন্টি আছে?
এক বছর আফটার সেল সার্ভিস। বার্নারে যদি তেল না ফেলা হয়, যদি তেল ফেলা হয় তাহলে গ্যারান্টি থাকে না, তবু আমরা দেখে নেব।
তো এইটা কিসের জন্য দেওয়া যে এইটা এইটা
এটা পাইলট আছে, এটা বার্নার আছে। তো সমস্ত আমাদের নবগুলোও দেখিয়ে দেবো, যে চারটে নব আছে আলাদা আলাদা কাজের জন্য।
একটা পাইলট একটা বার্নারের জন্য কি?
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যে এই যে টেবিলটা নিয়েছি, এর ওপরে কি চপার করা যাবে?
চপিং কাটিং সমস্ত কাজ হয়ে যাবে এর মধ্যে।
শালা আমাদের অ্যাকাউন্ট থেকে এসে খেয়েছি।
নিচে স্টোরেজও আছে, ওর নিচেও স্টোরেজ আছে। তো একদম ফাস্টফুডের দোকান যারা কম বাজেটে খুলতে চাইছে তাদের জন্য একদম বেস্ট আছে। তারপরে আমি দেখিয়ে দেবো যারা হাইফাই কিছু করতে চাইছে তাদের জন্য একদম ফুল চাইনিজ। এটা এক ঝলক দেখিয়ে দেবো।
বাকি তো ইকুইপমেন্ট আমাদের আছে, আমরা চাইবো কাস্টমার আমাদেরকে সুযোগ দিক, আমরা কাজটা করি।
না, আমাদের যে কাস্টমারগুলো আছে সেগুলো একটা চাইনিজ একটা ইন্ডিয়ান চাই, সেটা কি আছে আপনার কাছে এখন?
একটা চাইনিজ একটা ইন্ডিয়ান এই মুহূর্তে নেই। ওই হ্যাঁ আছে, আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে।
এইটা এইটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো, চার ফিট বাই দু ফিট, চৌত্রিশ ইঞ্চি হাইট, নিচে বটম সেলফ।
আর যে ওটা দেখা যাচ্ছে আমাদের তিন তিনটে ইন্ডিয়ান বার্নার, ওটা কী দাম আছে?
ওটা বাইশ হাজার পাঁচশো, ছ ফিট বাই দু ফিট, নিচে বটম সেলফ। আমি সব থেকে
তো আপনার কাছে যদি কোনো কাস্টমার আসে, আপনি কি ডিসকাউন্ট করে তাকে দিতে পারবেন?
অবশ্যই, কেন ডিসকাউন্ট করবো না, ডিসকাউন্ট করার জন্যই আমরা আছি, বাজেটের মধ্যে আনবো।
তিন তারিখ।
তো যাক, ভিডিওটা বেশি লম্বা করবো না আমরা, এতেই আমরা শেষ করে দিচ্ছি। এতে এসকে কিচেন ইকুইপমেন্ট।